কোর্টে আসছে তালাক দেওয়ার জন্য, যাকে তালাক দিছে তাকে আবার বিয়ে করেছে। চলুন বিস্তারিত জানা যাক। তালাক হয়ে যাওয়ার পরে স্বামী কোর্ট থেকে বেরিয়ে অটোতে বসলেন, আর তালাকপ্রাপ্ত স্ত্রী সেই একই অটোতে এসে বসে পড়লেন। উদাস স্বামী রৌনকের দিকে এক পলকে তাকিয়ে থাকলেন আর ভাবতে থাকলেন, দশ বছর একসঙ্গে আমি তার সাথেই ছিলাম। এটা ভেবে সে অটো থেকে নেমে পড়তে চাইলেন এবং তার স্ত্রী তার সামনে হাত দিয়ে বললেন, বাস স্ট্যান্ড পর্যন্ত আমি তোমার সাথে যেতে চাই। স্বামী তখন কিছুই বলেনি, তার দিকে তাকিয়ে সে মাথা নিচু করে রাখলেন, কারণ তার চোখটা ছিল জলে ভিজা। রাস্তায় যেতে যেতে স্বামী বললেন, তুমি আমার কাছে যা পাও আমি তোমাকে দিয়ে দিব এক থেকে দু মাসের ভিতরেই, এবং কি সেই বাড়িটাও বেচে দিব যে বাড়িটা দুজনে শখ করে বানিয়েছিলাম। তুমি আমার জীবনে নেই, আমি সেই বাড়ি দিয়ে কি করব। তার স্ত্রী তখন তাড়াহুড়া করে বলতে থাকলো, তুমি কখনোই বাড়িটা বেচো না, আর আমাকে তোমার টাকা দেয়া লাগবে না, আমি প্রাইভেট চাকরি করি, আমার হয়ে যাবে। এর মধ্যেই হঠাৎ অটোওয়ালা জোরে ব্রেক করলেন। তার স্ত্রীর মুখের সামনে থাকা অটো রিলিংয়ে ধাক্কা লাগার মুহূর্ত, ঠিক তখনই তার স্বামী তাকে টান দিয়ে সরিয়ে ফেললেন, যাতে তার স্ত্রী ধাক্কা খেয়ে ব্যথা না পায়। তার ঠিক তিন থেকে চার সেকেন্ড পরেই তার স্ত্রী কাঁপা কাঁপা কণ্ঠে বলতে লাগলেন, তোমার যত্ন নেওয়ার অভ্যাসটা আগেও দেখছিলাম, এখনও দেখি, সারা জীবন কি থাকবে? স্বামী তখন কিছুই বলে না, এবং কি তারা এক পর্যায়ে গভীর কথা বলে। একটা সময় তারা ভুলে যায় তারা যে আলাদা হয়ে গিয়েছিলেন। কিছুক্ষণ পরে স্বামী বলতে লাগলেন, যাও বাস স্ট্যান্ড চলে আসছে, এবার নিজের খেয়াল রেখো। স্বামী তখন লাস্ট বারের মতো তার চোখের পানি মুছে দিলেন নিজের হাত দিয়ে। তখন তার স্বামী বলতে লাগলেন, কিছু বলবা আমাকে? তখন তার স্ত্রী বললেন, একটা কথা ছিল, তুমি কি রাখবে? স্বামী বলে কি, স্ত্রী বলে আমরা আবারও এক হয়ে যাই প্লিজ।